বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমার চাচা গোলাম চাচারে তো আপনারা সবাই চেনেন, তো নতুন করে বলার অপেক্ষা রাখে না। আমাদের আসলে ওই সেই শুটিংগুলো বন্ধ রয়েছে বিভিন্ন নানান সমস্যার কারণে। বিভিন্ন সমস্যা থাকে, আপনারা বোঝেন, যার যার ব্যক্তিগত ঝুই ঝামেলা থাকে। তো চাচা একদম ধুলগ্রাম মডেল স্কুল পেছনে দেখতেছেন ব্যাকগ্রাউন্ডে, আর এই একদম সামনেই চাচা এইখানে আনকমন কিছু জিনিস বিক্রি করে, লোভনীয় জিনিস, বিশেষ করে আচারটা খুব ভালো, চাইলতের আচার। আর ছোলা আছে, বুট আছে, ভাজা মুড়ি আছে, অনেকটা আছে, কলা আছে, দেশি যে পিওর কলাগুলো পাবেন ধুলগ্রাম মডেল স্কুলের সামনে আমার গোলাম চাচার দোকানে। চাচার কাছে বাদাম পাবেন, সে বাড়ি ভাজি করে নিয়ে আসে, খুব সুন্দর বাদাম, আমি মাঝে মাঝে খাই, কিন্তু আপনারা টাকা নিয়ে আসবেন, আমি খাওয়াতে পারবো না কাউরে। চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো চাচা?
ভালো আব্বা।
হ্যাঁ, তা বলতেছি এই কি কি পাওয়া যায় দর্শকদের যদি একটু বলে দিতেন তাহলেই অনেকেই তো আসে তাই না সন্ধ্যার পরে এসে খাতো।
হ্যাঁ, এই যে মানে বুট আছে বুঝলেন, বুট আছে, এই যে ছোলা আছে, ছোলা আছে, আচার আছে, এই ভাজা আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো কি সব নিজের বাড়ি বাজা?
না, এই ভাজা তো কিনা।
তাহলে বাজা কিনা?
হ্যাঁ, মুড়ি, মুড়ি আছে, মুড়ি, মুড়ি মানে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
আচ্ছা, এই বাদাম ভাজা, বাদাম আমি কাঁচা বাদাম কিনে আনি, নিজে ভাজি, ভাজি আপনাকে দিই আর কি।
বাদাম, হুম, ও তো মোটামুটি সন্ধ্যার পরে আসলে পাচ্ছে রেগুলার মানুষ নাকি?
হ্যাঁ, সন্ধ্যের পরে আসলি আল্লাহর রহমতে পাওয়া যাচ্ছে।
সকালবেলা খুব কম পাওয়া যাবে না?
হ্যাঁ, সকাল মানে এই 2 দিন কম পাওয়া যাবে, শুক্র শনি 2 দিন।
ও, আর অন্য সব দিন সন্ধ্যার পরে রেগুলার পাওয়া যাবে।
ও হ্যাঁ, সকাল বিকেল পাওয়া যায়।
ইনশাল্লাহ। তা ভালো থাকে না, সবাই আসবেন আমার চাচার দোকানে।
আল্লাহ ভরসা।
আল্লাহ হাফেজ।